Welcome to Orchid Bangladesh. আজকে একটি শর্ট পর্ব দেখাবো অর্কিডের ফাঙ্গিসাইড অ্যাপ্লিকেশন নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানাবেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনারা যখন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন কীভাবে ব্যবহার করবেন। ফাঙ্গিসাইড ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই ফাঙ্গিসাইডের এই মিনিংটা কি। এই মিনিংটা হচ্ছে গ্রিন মানে হচ্ছে এটি সেফ আছে, এটাতে কোনো ধরনের বিষের পরিমাণ কম। এটাও যদিও স্টিল বিষ, কিন্তু আপনারা অন্য ধরনের প্রোডাক্ট থেকে এটি বেটার। আর যদি ইয়েলো থাকে এটা মিডিয়াম টাইপের বিষ, আর রেড থাকলে এটা একদম খুবই খারাপ ধরনের বিষ। এটা আপনি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে হ্যাজমাট স্যুট টাইপের জামা কাপড় ব্যবহার করতে হবে। প্রথমেই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সকালবেলা আর্লি মর্নিংয়ে, ঠান্ডার সময়। কখনো বাতাসের বিপরীত দিকে ব্যবহার করবেন না, যেখানে আপনার বাতাস আপনার চোখে মুখে আপনার আপনার স্কিনে এসে লাগতে পারেন, কারণ এই ফাঙ্গিসাইডগুলো আপনার স্কিন দিয়ে আপনার অ্যাবজর্ব করতে পারে, অথবা আপনার শরীরে যদি কোথাও কাটা কাটা থাকে অথবা কোনো জায়গায় যদি কোনো ধরনের ক্ষত থাকে, ক্ষত দিয়ে কিন্তু অ্যাবজর্ব করে নিতে পারে। তারপরে হচ্ছে চোখ দিয়ে অ্যাবজর্পশন হতে পারে, মুখে দিয়ে অ্যাবজর্পশন হতে পারে। এই জন্য ভালো মানের মাস্ক এবং আপনার চোখে গগলস ব্যবহার করবেন এবং হাতে গ্লাভস ব্যবহার করবেন, যেন আঙ্গুলের কোনো ক্ষত দিয়ে যেন এটা ভিতরে যেতে না পারে। এবং ব্যবহারের পর আপনার স্প্রেয়ার ভালো মতো সাবান দিয়ে ওয়াশ করে ফেলবেন, যেখানে আপনি ক্লিন করবেন ওই জায়গাটা ভালো মতো পরিষ্কার করে ফেলবেন। জামা পরনের জামা কাপড় ভালো মতো সাবান দিয়ে ওয়াশ করে আপনি শাওয়ার করে ফেলবেন এবং ব্যবহার করা গ্লাভস এবং আপনার মাস্ক ফেলে দিবেন এবং আপনার গগলসটি ভালো মতো পরিষ্কার করে ফেলবেন। বাসায় যদি ছোট বাচ্চা এবং অসুস্থ লোকজন থাকে তবে অবশ্যই তাদেরকে ওইখান থেকে সরিয়ে দিবেন ব্যবহার আপনার অ্যাপ্লিকেশনের সময়। এবং যেখানে ব্যবহার করবেন আপনার বারান্দা অথবা ছাদে, ওইখানে ওই দিন কাপড় চোপড় শুকানো অথবা খাবার রোদে দেওয়া থেকে বিরত থাকবেন। এবং আপনারা যেসব প্লান্টে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন ওইসব প্লান্ট টাচ করার পর, ব্যবহার করার পরেও দশ পনেরো দিন পরেও টাচ করার পর অবশ্যই শাওয়ার করে ফেলবেন এবং গায়ে লাগলে অবশ্যই শাওয়ার করে ফেলবেন অথবা হাত ভালো মতো ওয়াশ করে ফেলবেন এবং জামা কাপড় লাগলে অবশ্যই ওয়াশ করে ফেলবেন। এবং ওইসব প্লান্টের সাথে লাগিয়ে আপনার জামা কাপড় শুকানো বা কাপড় শুকানো এবং আশপাশে খাবার রোদে দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ আপনার রেসিডুয়াল এফেক্ট এসে আপনার খাবার এবং কাপড় চোপড়ে পড়তে পারে। এই সাবধানতাগুলো অবলম্বন করলে আশা করি আপনাদের ফাঙ্গিসাইড রিলেটেড কোনো ধরনের সমস্যা হবে না। আপনার বাসার আশেপাশে যদি পুকুর থেকে থাকে যেখানে আপনার মাছ চাষ করেন, তবে অবশ্যই খেয়াল করবেন ফাঙ্গিসাইড ওয়াশ করার জন্য ওই পুকুরে আপনি কখনো যাবেন না অথবা প্যাকেটগুলো ফেলবেন না। আর ব্যবহার করার পরে এই প্যাকেটগুলো অবশ্যই মাটিতে গভীর গর্ত করে আপনি পুঁতে ফেলবেন, কখনো পুড়াতে যাবেন না। কিন্তু আপনার এখানে যদি ভালো রকমের রিসাইকেল ব্যবস্থা থাকে তবে এই ধরনের প্রোডাক্টগুলো রিসাইকেল করে ফেলতে পারেন ওদের মাধ্যমে। কখনো পুকুরের পানিতে ওয়াশ করবেন না ফাঙ্গিসাইডের প্যাকেট অথবা আপনার ইউজ করার পর আপনার স্প্রেয়ার বোতল, এবং হাত এবং কাপড় কখনো ওয়াশ করতে যাবেন না। তাহলে আপনার পুকুরে যে চাষ করছেন যে মাছগুলো, ওই মাছগুলোতে আপনার ফাঙ্গিসাইড ছড়িয়ে যেতে পারে এবং এটা আপনার মাছের জন্য টক্সিক হতে পারে। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আপনারা কী বিষয়ক ভিডিও দেখতে চান আমাদেরকে লিখে জানাবেন। ধন্যবাদ।